আজ আমি পটল ও মুসুরির ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করব, যেটা নাকি গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু বাড়ির সকলে ছোট থেকে বড় চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমেই এইখানে 500 গ্রাম পটল নিয়েছি আর পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। পটলের দুই পাশের অংশ বাদ দিয়ে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে রেখেছি আর দুই পাশে সামান্য একটু চিড়ে দিয়েছি যেন পটলের ভেতরে মশলাগুলো যায়। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেব সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ ব্যবহার করলে সুন্দর একটা কিন্তু কালার আসে। এবার পটলগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে খুব ভালো করে ভেজে নেব। পটল দিয়ে তো অনেক রকমভাবে রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে আজ এই রেসিপিটা একদিনের জন্য হলেও কিন্তু তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। আমরা যদি যে কোনো রান্নাই একটু ভিন্নভাবে করার চেষ্টা করি আর মশলাগুলো একটু ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করি, তাতে কিন্তু রান্নার স্বাদও ভীষণ ভালো হয় আর একঘেয়েমিটাও চলে যায়। কথা বলতে বলতে পটল ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে পটলগুলোকে তুলে নেব। পটল ভাজাগুলো তেলের থেকে তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যে আর সামান্য এক চামচের মতন ব্যবহার করব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে ফোড়ন দেব সাদা জিরে ছোটো চামচের এক চা চামচ, আর দেব একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব গোটা গরম মশলা, যেমন এক টুকরো জয়িত্রী আর দারচিনি, 3-4টে গোটা এলাচ আর লবঙ্গ। তারপরে ভালো করে ফোড়নটাকে 20 থেকে 25 সেকেন্ড ভেজে নেব। যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব ছোটো চামচের এক চা চামচ হিং। অবশ্যই কিন্তু হিংটা ফোড়ন দেবেন, তাহলে দেখবেন যে কত সুন্দর রেসিপিটায় টেস্ট হয়। দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দেব আদার পেস্ট, রসুনের পেস্ট আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপরে ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। সামান্য একটু জল দিয়ে দিয়েছি আর বেশ কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো, আর দেব পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দেব টমেটোর পেস্ট। এইখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। তারপর মশলার থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর দেব সামান্য পরিমাণ জল। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে আর ওপরে বেশ তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময়ে দিয়ে দেব মুসুরির ডাল। এইখানে আমি ছোটো বাটির হাফ বাটি মুসুরির ডাল ব্যবহার করেছি। আর ডালটাকে কিন্তু 4 থেকে 5 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট মশলার সাথে ডালটাকে কষিয়ে নেব। ডালের মধ্যে দেব উষ্ণ গরম জল। আর জলের পরিমাণ কিন্তু একটু বেশিই দিতে হবে, কারণ ডালটা সিদ্ধ হবে। আর এমনভাবে সিদ্ধ করতে হবে যেন ডাল গলে না যায়, গোটা গোটা থাকবে, তবে ভেতরটা নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই করে দেব। ডালের মধ্যে দেওয়া জল বেশ ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিট। বেশিক্ষণ কিন্তু একদমই ঢাকনা দিয়ে রাখবো না। 3 থেকে 4 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর দেখব ডালটা কতখানি সিদ্ধ হয়েছে। ডাল কিন্তু অর্ধেকও এখনও সিদ্ধ হয়নি। ঠিক এই সময়ে দিয়ে দেব ভেজে নেওয়া পটল। আগে কিন্তু পটল একদমই দেবেন না, কারণ পটল ভাজাতেই কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আর ডাল যখন একটু ফুটে আসবে তখন কিন্তু পটলটা দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ বাদে বাদে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে একবার করে চেক করে নেব যে ডালটা কতখানি সিদ্ধ হলো। সব সময় খেয়াল রাখতে হবে ডাল যেন গলে না যায়। রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, কারণ মুসুরির ডাল কিন্তু সিদ্ধ হতে ভীষণ অল্প সময় লাগে। 5 মিনিট বাদে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম হাই করে দেব। আর দেখাই যাচ্ছে যে ডাল কিন্তু একদমই গলে যায়নি, অথচ পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু নামাতে হবে। আর তার আগে দিয়ে দেব 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো যদি যে কোনো রান্নায় ব্যবহার করা হয় টেস্ট কিন্তু হয় অসাধারণ। সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তারপরে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। আর ঠিক এরকম কিন্তু গ্রেভিটা রাখতে হবে, একদম পুরো শুকিয়ে না যায়, আবার একদম ডালের মতন পাতলা না থাকে। সবশেষে দিয়ে দেবো 1 চা চামচ গাওয়া ঘি। আমি কিন্তু গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ যেহেতু ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি। গ্যাস অফ করে দিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা একদম শুকিয়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই বসে যাবে, বেশ যেন মনে হবে তরকা, ঠিক সেই রকম অবস্থাতেই নামাতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ বাদে যখন ঠান্ডা হয়ে যাবে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে পাত্রে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে হয়েছে তেমন খেতে কিন্তু তার থেকে ডবল টেস্টি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।